ফাইনালি কিন্তু স্বপ্নটা পূরণ করেই ফেললাম। সরি, স্বপ্নটা আমার হলেও আমি পূরণ করতে পারিনি, স্বপ্নটা আমার স্বপ্নটা আমার হাজব্যান্ড পূরণ করলো। ফাইনালি আমার হাজব্যান্ড কোরিয়াতে একটা iphone নিয়ে নিল, সেটা কিন্তু আমার জন্য না, তার জন্য। তবে তাতেই আমি খুশি। ইচ্ছা ছিল iphone সিক্সটিন প্রম্যাক্স কিনবো নিজের ইনকামে, নিজে তো আর ইনকাম করতে পারি না, তাই নিজে কিনতে পারলাম না, তাই হাজব্যান্ড ইনকাম করে তাই হাজব্যান্ডই কিনলো। এটাই স্বপ্ন, একজন কিনলেই হয়। অনেকে হয়তো আবার অনেক কথাই বলবেন যে iphone কিনেছে তাই আবার ভিডিও করার কি আছে।
হুম।
আসলে ভিডিও করার কিছু নেই, আবার একটু ভিডিও করলাম। আবার হয়তো অনেকেই বলবেন সিম্পল একটা iphone কিনবে, এতে আবার স্বপ্নের কি আছে। আসলে অনেকের কাছে হয়তো তুচ্ছ কোনো কিছু না, কিন্তু আমাদের কাছে, আমরা সিম্পল ফ্যামিলির একজন মানুষ, আমাদের কাছে এটাই অনেক বড় একটা স্বপ্ন।
বাটন চাপ দিয়ে ধরে রাখেন।
অনেক বড় স্বপ্ন না হলেও আর কি ছিল, ইচ্ছা ছিল যে iphone কিনবো। তবে ইচ্ছা করেছি কিছুদিন আগে, ইচ্ছা পূরণও হয়ে গেল, একজন কিনলেই হয়ে গেল। যাই হোক, ইচ্ছা করলেই সেই ইচ্ছাটা আল্লাহ তাআলা পূরণ করে, এজন্য আল্লাহর কাছে চাইতে হয়, ইচ্ছা করতে হয়। আপনার যদি ইচ্ছাই না থাকে তাহলে আপনি ইচ্ছেটা পূরণ করবেন কিভাবে? কোনো কিছুই ইচ্ছা করতে হয়, ইচ্ছা থাকলে আগ্রহ হবে, আগ্রহ থাকলে স্বপ্ন পূরণ হবে। তো অনেক কথাই বললাম, আল্লাহ হাফেজ।